Hello students, welcome to my YouTube channel M Das maths tuition. আজকের ক্লাস নাইনের কষে দেখি ষোলো বৃত্তের পরিধি অধ্যায় করাচ্ছি বন্ধুরা, খুবই সহজ আছে। তো বৃত্ত আমরা যদি এটাকে বৃত্ত করি, যাই হোক মোটামুটি এটাকে বৃত্ত যদি করি, মাঝখান থেকে এটাকে বলে ব্যাসার্ধ বা আর, আর একদম কেন্দ্রগামী যে সরলরেখা তাকে বলে ব্যাস বা টু আর। যদি ব্যাস দেওয়া থাকে, ধরো ব্যাস আছে টেন, ব্যাস দেওয়া আছে টেন, তাকে দুই দিয়ে ভাগ করলে আমরা তাহলে কি পাবো? ব্যাসার্ধ পাবো। খুব সহজ কথা। তাহলে আবার ব্যাস যদি দেওয়া, ব্যাসার্ধ যদি দেওয়া থাকে, ব্যাসার্ধ দেওয়া আছে ধরো ফোর, তাহলে ব্যাস কি করে পাবো? তাকে দুই দিয়ে গুণ করি, তাহলে পাবো এইট। ধরো এটা মিটার থাকলে এটা মিটার লিখবো, এটা সেন্টিমিটার থাকলে এটা সেন্টিমিটার লিখবো, এককগুলো যেমন থাকবে তেমন লিখবো, ব্যাস আর ব্যাসার্ধ। আর ধরো এখান থেকে একদম একবার ঘুরে এলে তাকে বলে পরিধি, বা এখান থেকে যদি শুরু করি, এখান থেকে শুরু করে আবার সেইখানে শেষ করলে তাকে বলে পরিধি। পরিধির সূত্র কি? পরিধির সূত্র হচ্ছে টু পাই আর, আর মানে ব্যাসার্ধ, আর মানে ব্যাসার্ধ, এটাকে কি বলছে? ব্যাসার্ধ। আর এটাকে কি বলছে? ব্যাস। কেন্দ্রগামী চাপ, কেন্দ্রগামী জ্যা বা বৃহত্তম জ্যা। ব্যাস কাকে বলবে? কেন্দ্রগামী জ্যা বা বৃহত্তম জ্যা, এটা পরিধি। এই যে পাই, এই পাই মান হচ্ছে টোয়েন্টি টু বাই সেভেন। তাহলে পরিধি সূত্র কি হলো? টু পাই আর, পাই মান হচ্ছে টোয়েন্টি টু বাই সেভেন। এখানে তেমন কিছু সূত্র নেই, এইটুকুই শুধু সূত্র আছে, এইটুকুই সূত্র আছে। তো এবারে আমরা একদম সহজ চ্যাপ্টার, আমরা যে কোনো একটা যে প্রথমে যে ছবিটা আছে যদি করি, প্রথমে যে ছবিটা আছে বইতে দেখবে তোমাদের এরকম করে একটা ছবি আছে বইতে, এইটা চেয়েছে, এটা সোজা হবে, এটা চেয়েছে, প্রত্যেকটা মাপতে আছে। এখান থেকে এটা পুরোটা আছে এইট, এইট মিটার আছে, এখান থেকে আছে ফোর, এখান থেকে এটা আছে ফোর মিটার, তার মানে এটাও কত হবে? ফোর হবে। এটা যদি ফোর হয় তাহলে এটাও কি হবে? ফোর হবে। বুঝতে পেরেছো? যে দিক থেকে লিখতে পারে যাই হোক ফোর হবে। আর এখান থেকে এটা আছে ফাইভ, এখান থেকে এটা আছে ফাইভ, তাহলে দেখো এখান থেকে এটা এইট, আবার এখান থেকে এটা ফাইভ, তার মানে এখান থেকে এটা কত হবে? থ্রি, এখান থেকে এটা হবে থ্রি। বুঝতে পেরেছো? আবার এখান থেকে লক্ষ্য করে দেখো এটা টোটালটা ফোর হলে ছবি অনুযায়ী, অর্থাৎ এটা টু, এটা টু, এটা টু হবে। কি বলছো বুঝতে পেরেছো? কারণ এই গোলটা যেটা দেওয়া আছে এটা এইভাবেই হওয়া উচিত। ধরো ভালো করে শোনো, এটা কি গোল হলো? মানে এটা তো হাতে আঁকা হয়েছে, মানে প্রকৃতপক্ষে এটা কি হবে, একটা পুরো যদি বৃত্ত হয় তার অর্ধেকটা। এবার আঁকতে গিয়ে বা ছবি করতে গিয়ে হয়তো এরকম হয়ে গেছে, কিন্তু জিনিসটা হচ্ছে পুরো বৃত্তের একটা অর্ধেক অংশ। তার মানে এগুলো কি, এগুলো সব ব্যাসার্ধ, এগুলো সব, অর্থাৎ এটা টু মানে এটাও টু হবে, অর্থাৎ ব্যাসার্ধ টু হবে, এইগুলো বুঝতে হবে। তো এখান থেকে তাহলে এইখান থেকে এটা কত পাবো, পরিধির অর্ধেক, আর পুরো পরিধি কত টু পাই আর, তাহলে এটা হবে অর্ধেক, মানে টু অর্ধেক করতে গেলে টু দিয়ে ভাগ করতে হয়, টু টু কেটে গেল, তাহলে এটা হবে পাই আর। আর এখানে কত পাই মানে কত বলেছি বাইশের সাত, আর এখানে কত আছে টু, এটা আর এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবারে যেটা বলছি তাহলে এটাও ফোর, যেটা বলছিলাম এখান থেকে এটা এইট, এখান থেকে এটা ফাইভ, তার মানে এটা কত হবে থ্রি, থ্রি। আবার এটা কি, এটা সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ এটা থ্রি, এটা যদি ফোর হয় এটা অতিভুজ, অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যুক্ত ভূমি স্কয়ার, অর্থাৎ আমরা এটা পেয়ে যাব। আমরা যদি নাম দিই অর্থাৎ এইটা এই অংশটা পেয়ে যাব, তাহলে চার স্কয়ার এবং তিন স্কয়ার উপরে বর্গমূল, তাহলে চার স্কয়ার কত সিক্সটিন, নাইন, টোয়েন্টি ফাইভ, মানে এটাও ফাইভ, তার মানে এটাও আমরা ফাইভ বের করলাম, এটা দেওয়া ছিল না, এটা আমরা বের করলাম, এটা বুদ্ধি দিয়ে, এটা দেওয়া ছিল না, তাহলে হয়ে গেল পুরোটা। তাহলে এটা eight plus five plus five plus এটা কত হবে forty forty four by seven ভাগ করলে পাবো, এবং সবগুলো যোগ করতে হবে। এটা একটা দশমিক উত্তর আছে, বুঝতে পেরেছো? বা অন্য এতে করবে, এটা কোনো ব্যাপার না। এটা হয়ে গেল অঙ্ক। তাহলে মূল কথাটা বুঝতে পারবে, এইভাবে পরেরটা হবে তোমাদের বুঝে করতে হবে। খুব সহজ, কখনো খুব সহজ অঙ্ক এসে যায়, হ্যাঁ খুব সহজ অঙ্ক এসে যায়। এবারে দেখো এটা একদম সহজ সহজ অঙ্ক আছে। চারের দাগে একটা, তিনের দাগেটা কি আছে দেখো, একটি ট্রেনের চাকা ব্যাসার্ধের দৈর্ঘ্য, একটি ট্রেনের চাকার ব্যাসার্ধের দৈর্ঘ্য, একটা ব্যাসার্ধ বলেছি মানে এখান থেকে এটা বলে দিয়েছি জিরো পয়েন্ট থ্রি ফাইভ, ইউনিটটা কিন্তু মিটারে আছে। তাহলে এক মিনিটে চাকাটি চারশো পঞ্চাশ বার ঘুরলে ট্রেনের গতিবেগ কত? এখন তাহলে পরিধি বা পরিসীমা মানে এখান থেকে শুরু করে আবার এখানে আসবে, সেটা আমরা শিখিয়েছি। কি বলে পরিসীমা, যেটা পরিসীমা বা পরিধি আমরা কি শিখেছি টু পাই আর, তাহলে দুই ইন্টু বাইশের সাত ইন্টু এখানে যেটা আছে, এবং এককটা হবে মিটার, ক্ষেত্রফলে বর্গ মিটার, পরিসীমাতে শুধু মিটার হবে। এটা ব্যাসার্ধ দেওয়া আছে, প্রশ্নেই দেওয়া আছে একটা ট্রেনের চাকার ব্যাসার্ধ। তো এখানে আমরা যদি কাটি, এখানে কিন্তু সাত পাঁচে যে পঁয়ত্রিশ, এখানে কিন্তু দেখো দশমিক আছে, বুঝতে পেরেছো, দশমিক আছে। এখন এটা দেখবে ভালো করে, আরো ভুল ভুলটা কি আছে, ভুলটা কি আছে দেখো, ভুলটা কি আছে দেখো, এটা ভুলটা কি আছে দেখো, এটা এটা হবে না এটা হবে, এটা আমাদের বুঝতে হবে। হ্যাঁ কি বলছি বুঝতে পেরেছো, কোনটা ভুল আছে দেখো। আমি এইখানে যদি দশমিক দিই, এটা তো পুরোটা সরে যায় না, পুরোটা কি সরে যায়? এক ঘর আসে, তাহলে তিন হচ্ছে, তাহলে পুরোটা সরতে গেলে আবার কি দিতে হবে, বুঝতে পেরেছো? এবারে সাত পাঁচে পঁয়ত্রিশ, দেখো জিরো। এছাড়া তোমরা বুঝবে কি করে, গুণ করে যেন আমরা এটা সেভেন ইন্টু পয়েন্ট ফাইভ গুণ করলে কত পাবো? থার্টি ফাইভ। কটার পর পয়েন্ট আছে? একটা। কিন্তু এখানে কি ছিল, এটাকে এটা দিয়ে ভাগ করে এটা পেয়েছি, মানে কি এটা গুণ করলে এটা পাবো, তাই এটা কি পাচ্ছি? পাচ্ছি না, ওখানে দেখিয়ে দিলাম। অথবা seven into point zero five thirty five, এখানে কটার পর পয়েন্ট আছে? মোট দুটোর পরে, ঠিক আছে। কি বলছি বুঝতে পারছেন না? বুঝতে পেরেছো? এই হচ্ছে ব্যাপার, এগুলো একটু ঠিক রাখতে হবে, খেয়াল রাখতে হবে। তাহলে আমি এটা ইচ্ছে করে করলাম তোমাদের জিনিসটা বুঝিয়ে দেবো বলে। কি বলছি বুঝতে পেরেছো? তাহলে এটা কত হবে? Point zero five. আর এর সামনে কিছু না থাকলে আরো ভালো লাগে, যদি এরকমটা সামনে কিছু না থাকলে জিরো দিলে খুবই ভালো লাগে, বুঝতে পেরেছো? না বুঝতে পারলে না, কারণ পয়েন্টটা ছোট সংখ্যা তো দেখা যায় না, সেই জন্য একটা জিরো দিয়ে তাকে ভালো করে দেখানো হয়। আচ্ছা যাই হোক, পরিধি তাহলে আমরা পেলাম, এটাকে আমরা যদি গুণ করি চার পাঁচে কুড়ি শূন্য দুই, চার পাঁচে কুড়ি বাইশ, দুটোর পরে দশমিক, এটা এটা গুণ করবো, গুণ করলে আমরা পেলাম two point two zero metre, two point two zero metre, মানে একবার ঘুরলে, একবার পরিধি মানে একবার ঘুরলে। তাহলে এখানে বইতে বলেছে, বইতে বলেছে যে প্রশ্নে চারশো পঞ্চাশ বার ঘুরবে, তাহলে চারশো পঞ্চাশ বার ঘুরলে কত হবে না four hundred fifty into two point two zero, এটা হবে four hundred fifty into two point two zero এটা হবে। তাহলে এবং এটা কিসে আছে? মিটারে আছে, তাহলে এটা গুণ করে বসাতে হবে। তাহলে এটা গুণ করলে হবে নশো নব্বই মিটার, নশো নব্বই মিটার। এবং এই যে চারশো পঞ্চাশ বার ঘুরেছে, বইতে কত মিনিটে বলেছে? এক মিনিটে। তাহলে আমরা লিখতে পারি এক মিনিটে যায় নশো নব্বই মিটার, বলেছে এক ঘন্টা, এক ঘন্টা মানে ষাট মিনিট, এক ঘন্টা বা এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে যায় ষাট ইন্টু নশো নব্বই মিটার, এক মিনিটে যায় নশো নব্বই মিটার, এক ঘন্টা মানে ষাট মিনিট, তাহলে ষাট মিনিটে কত যাবে? নশো নব্বই ইন্টু ষাট, এটা কিন্তু মিটার আছে, খেয়াল কর মিটার। আর যখনই আমরা ঘন্টা করছি একক, তখন এটাকে আমরা কিলোমিটার করবো। মিটারকে কিলোমিটার করলে কি করতে হবে? তোমরা নিচের লাইনে এখানে জায়গা মানে হাজার দিয়ে ভাগ করতে হবে, বা এটা গুণ করার পরেও হাজার দিয়ে ভাগ করতে পারো, এটা এটা গুণ করার পরে হাজার দিয়ে ভাগ করতে পারো, বা এখানেও হাজার দিয়ে ভাগ করতে পারো। Sixty into ninety nine zero, দরকার নেই, গুণ করলাম, গুণ করার পরে এত মিটার, তারপরে তোমরা কি করবে তিনটের পরে দশমিক দেবে, এটা একটা গুণ করবে এত মিটার, তারপরে তিনটের পরে দশমিক দিয়ে তত কিলোমিটার, তত কিলোমিটার, তত কিলোমিটার। এবং সেভাবে যেটা বইতে বলেছে যে গতিবেগ, ঘন্টায় গতিবেগ কত, ঘন্টায় গতিবেগ কত। ঠিক আছে, তোমরা এটা গুণ করে নেবে এত মিটার, মিটারকে তিনটে করে দশমিক বেরোলে হ্যাঁ কত হবে কিলোমিটার গতিবেগ। আচ্ছা, এর পরের অঙ্কটাতে আছে। আচ্ছা বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। যারা আমার চ্যানেলে নতুন প্লিজ প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে, আর লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা। দ্বিতীয় ইউনিট একদম সামনে, তাই খুব ভালো করে সমস্ত চ্যাপ্টারগুলো ভালো করে দেখো এবং আমার ইউটিউবে সাজেশান দেওয়া হয়েছে উত্তর সহ, এবং ভালো ভালো স্কুলের প্রশ্নের উত্তরও করা আছে, তাই ওইগুলো দেখলে তোমাদের অনেক উপকারে আসবে। শুধু অঙ্ক নয়, জীবনবিজ্ঞান, ভৌতিকবিজ্ঞান সবই দেওয়া আছে, এবং শুধু নাইন নয়, ফাইভ থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। তাই ভাইদের এবং বোনদের, দাদা দিদিদের শেয়ার করে তারা উপকৃত হবে। সবাই ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো হোক, সবার পরীক্ষা ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।